আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Madol Baaz চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটি আমি করেছি যারা থাই এম্বাসিতে থাই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, মূলত তাদের জন্য এই ভিডিওটি করেছি। আপনারা হয়তো জেনে থাকবেন যে এই সেপ্টেম্বর মাসের 2024 তারিখের কয়েকদিন আগেই থাই এম্বাসি থেকে নতুন ভিসা সংক্রান্ত একটি আপডেট এসেছে। একটি চিঠি প্রকাশ করেছে থাই এম্বাসির নিজস্ব পেজে। সেই চিঠিটা একটু আমরা দেখে নিই। এটি হলো থাই এম্বাসির পেজে তাদের নতুন যে ভিসা নীতি সংক্রান্ত একটি চিঠি প্রকাশ করেছে, সেটির একটি নমুনা কপি। এটা আমরা জানি যে এতদিন যারা আমরা থাই এম্বাসিতে থাই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, যারা থাই ভিসা পেতাম, সাধারণত থাই এম্বাসি আমাদের স্টিকার ভিসা দিত, কিন্তু ওনারা সেই ভিসা নীতিতে একটু পরিবর্তন এনেছেন। এখন থেকে স্টিকার ভিসা আর হবে না, ওনারা ই ভিসা দিবেন। এই বছরের ডিসেম্বরেই এই স্টিকার ভিসার মেয়াদ শেষ। আগামী বছর জানুয়ারি থেকে আপনারা ই ভিসায় অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশন করে এবং অনলাইনে ভিসা আপনাদেরকে দেওয়া হবে। এটাকে বলে ই ভিসা। আর বর্তমানে যারা বাংলাদেশ থেকে থাইল্যান্ডে যারা যেতে ইচ্ছুক এবং যারা ভিসা করবেন ভাবছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। এবং আজকে আমি দেখাবো যে আসলে কি কি পেপারস এই মুহূর্তে নিচ্ছে থাই এম্বাসি, সেই পেপারসগুলো কিভাবে লিখতে হয়, কিভাবে সাইন করাতে হয়, এনওসিটা কিভাবে নিতে হয়, পে স্লিপটা কিভাবে নিতে হয়, স্যালারি শিটটাগুলো কিভাবে লিখতে হয়, সেই বিষয়গুলো সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তাই দর্শকদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। যেসব পর্যটকরা খুব শীঘ্রই হয়তো থাইল্যান্ড যাওয়ার ইচ্ছা প্রকাশ করছেন কিংবা এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। সো ভিউয়ার্স, সাথেই থাকুন। তো আমরা আগে দেখে নিই যে আসলে আমাদের কি কি পেপারস লাগছে, একটু লিস্ট আমরা দেখে নিই।
একটি ভ্যালিডিটি পাসপোর্ট, 2 কপি ছবি, অবশ্যই ম্যাট পেপারে, NOC, salary sheet, pay slip, office pad 6 copy, office ID, visiting card এবং ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। এগুলোতে মূলত কিভাবে তৈরি করবেন, কিভাবে জমা দেবেন সেটাই দেখাবো আপনাদের আজকে।
তো এই দেখলেন, আপনারা ইচ্ছা হলে পজ করে যে লিস্টগুলো, পেপারসের যে লিস্টগুলো দিয়ে দিতে পারেন। এবার আমি আপনাকে দেখাচ্ছি লিস্ট অনুযায়ী কি কি ধরনের কাগজ দিতে হচ্ছে এবং সেই কাগজের নমুনা একটা কপি দিচ্ছি যে আপনারা কিভাবে এগুলো লিখবেন। প্রথমে আসি যে আমাদের লিস্টে ছিল পাসপোর্ট। এরকম একটি পাসপোর্ট আপনাকে জমা দিতে হবে। সাথে মিনিমাম এই পাসপোর্টের 6 মাস মেয়াদ থাকবে, তার মানে একটি পাসপোর্টের মেয়াদ 6 মাস হতে হবে। দ্বিতীয় লিস্টে আছে আমাদের আরেকটি জিনিস, সেটা হলো যে 2 কপি ছবি। 2 কপি ছবি কিন্তু আমরা যে পাসপোর্ট সাইজের ছবি তুলি সেটা কিন্তু সেই ছবি নেই। এর বিশেষত্ব হলো এটি ম্যাট পেপারে করতে হবে। আপনারা যে কোনো স্টুডিওতে গিয়ে ম্যাট পেপার বললেই ওনারা দেখাবে। ম্যাট পেপারটা একটু অন্য ধরনের এবং ছবির সাইজ হবে 35 বাই 45 মিলিমিটার, তার মানে এইরকম একটা সাইজের কিন্তু ছবিটা। এটা কিন্তু পাসপোর্ট সাইজের ছবি না, দেখতে পাচ্ছেন অনেকটা স্টাম্প সাইজের ছবি কিছুটা বেশি। আপনারা এই ছবির সাইজটা যদি বলেন স্টুডিওতে তাহলে ওনারা বুঝবে 35 বাই 45 মিলিমিটার একটি দুই কপি ছবি। সাথে লাগবে এনওসি। যারা হচ্ছে চাকরিজীবী হিসেবে প্রাইভেট সার্ভিস হিসেবে ভিসা অ্যাপ্লাই করবেন থাই এম্বাসিতে, তাদের জন্য লাগবে এরকম একটি এনওসি কপি। এখানে আমি এনওসি একটি কপি করেছি, RMA cables limited, যে আমি দেখিয়েছি যে ওখানে আমি চাকরি করি। আর এরকম একটি এনওসি কপি নিচেই থাকবে যে অফিসের থেকে আপনি এনওসিটা ছুটির জন্য যে এনওসিটা নিচ্ছেন, উনি ম্যানেজিং ডিরেক্টরের সিগনেচার, সাথে ওনার অ্যাড্রেস কিন্তু দিতে হবে এবং সেল নম্বরটাও কিন্তু দিতে হবে। আর এখানে লেখা আছে যে সাবজেক্ট নো অবজেকশন লেটার, মানে এনওসি। একটু যদি দেখাই আপনাদেরকে, এভাবে একটি এনওসি আপনাদেরকে জমা দিতে হবে। এরপরে চাইছে হচ্ছে আপনার হচ্ছে স্যালারি শিট। স্যালারি শিট কি, যদি আপনি যেহেতু প্রাইভেট সার্ভিসে আপনি কিংবা কোনো জায়গায় জব করছেন, এইভাবে যদি আপনি থাই এম্বাসিতে অ্যাপ্লিকেশন করেন, তাহলে আপনি যে কোম্পানিতে থেকে এই যে এরকম এনওসি নিয়েছেন, নো অবজেকশন সার্টিফিকেট, সেই অফিস থেকেই আপনাকে যে প্রতি মাসে একটা স্যালারি দেওয়া হয়, সেই স্যালারি একটা শিট লাগবে। স্যালারি শিটটা কীভাবে করবেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার স্যালারি শিট। দেখেন আমি একটা কোম্পানির নাম দিয়েছি RMM cables. আপনার হেড অফিস নাম্বার ঠিকানা দিতে হবে, সাথে letter of introduction, reference number দিতে হবে, আপনি কোন তারিখে দিচ্ছেন সেটা তারিখটা ডান পাশে লিখতে হবে। এই যে আমি লিখেছি, এই যে লিখেছি। এরপরে আসলে লিখেছি যে this is certified that ASM Southern Cables employee ID দিতে হবে আপনার, has been working for year দিয়ে আপনার হচ্ছে স্যালারি কত। এখানে আমি একটা স্যালারি শিট তৈরি করেছি, যেটা বেসিক স্যালারি 52,200 টাকা, হাউস রেন্ট অ্যালাউন্স 10,000 টাকা, মেডিকেল অ্যালাউন্স 5,000 টাকা, কনভেন্স অ্যালাউন্স 19,000 টাকা এবং গ্রস পে হচ্ছে 27,000 টাকা। দিয়ে আপনাকে ঠিক এইভাবে কিন্তু একটা স্যালারি শিট তৈরি করতে হবে। এবং এই জায়গায় কিন্তু আপনার এনওসি যে নিয়েছেন, যে এমডির কাছ থেকে সইটা নিয়েছেন, ঠিক ওনার ঠিকানা কিন্তু একই ঠিকানা হবে, দিয়ে তারিখটা যেন ঠিক থাকে এবং সইটা যেন নিতে হবে আপনাদেরকে। এই যদি কেউ এটার নমুনা কপি চান তাহলে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের এখানে কমেন্টসের মাধ্যমে এটা দিয়ে দিতে পারবো। এবার আসছি আমরা পে স্লিপ। পে স্লিপ দেখেন, পে স্লিপ আমি যে কোম্পানিতে চাকরি করি RM কেবল, আপনারা ডেট দিবেন, ঠিক পে স্লিপটা এভাবে করবেন। তারপরে পে পিরিয়ড দেবেন, যে আসলে আপনি কোন মাসে বেতন তুলছেন। আমি যেমন জুলাই মাসে বেতন তুলেছি, দিয়েছি। ওয়ার্ক ডে কত, অবশ্যই জুলাই মাসের ওয়ার্ক ডে কত সেটা আপনারা দেখে নেবেন। নাম দিয়েছি এবং এখানে দেখেন বেসিক স্যালারি দিয়েছি 52,000, হাউস রেন্ট 10,000, মেডিকেল অ্যালাউন্স 5,000, কনভেন্স অ্যালাউন্স 16,000, 19,800 টাকা, টোটাল আর্নিং 27,000 টাকা। এবং প্রভিডেন্ট ফান্ড ডান পাশে দিয়ে দিলেন 4350 টাকা। এই যে 4350 টাকা দেখতে পাচ্ছেন, 4350 টাকা লোন নেই আমার। এইভাবে করে আপনারা ঠিক এরকম এমপ্লয়ি সিগনেচার, এখানে আপনার সিগনেচার করতে হবে এবং এখানে যে আপনি যে অফিসের অ্যাকাউন্ট থেকে নিচ্ছেন সেই অ্যাকাউন্টের একটা সই লাগবে কিংবা এমডি একটা সই লাগবে। আপনারা এইভাবে একটি পে স্লিপ নেবেন। মোট 3টা পে স্লিপ আপনাকে নিতে হবে 3 মাসের। আমি যেমন নিয়েছি জুন, জুলাই, আগস্ট, এই 3 মাসের নিয়েছি এই পে স্লিপটা। এইভাবে আপনারা তৈরি করবেন এবং অবশ্যই এই সব কিছু কিন্তু অফিসিয়াল প্যাডে হবে। অফিসিয়াল প্যাডে কিন্তু আপনাদের এরকম এনওসি নিতে হবে, স্যালারি শিটটা নিতে হবে এবং পে স্লিপটা নিতে হবে। আপনারা, আমি যেমন নিয়েছি জুন, জুলাই, আগস্ট, আপনার জিনিস খেয়াল রাখবেন জুন মাসের বেতন কিন্তু আমরা সাধারণত জুলাই মাসে নিই, জুলাই মাসের বেতন আগস্ট মাসে নিই, হ্যাঁ, আগস্ট মাসের বেতন সেপ্টেম্বর মাসে নিই, এই সেরকমভাবে এখানে কিন্তু তারিখটা আসবে। এবার আসতেছে 6 নম্বরে অফিস প্যাড 6 কপি। এই যেটা একটা অফিস, আমার অফিসের প্যাড, এটা এরকম ব্ল্যাঙ্ক প্যাড আপনাকে দিতে হবে, 6 কপি, মোট 6টা কপি আপনাকে এরকম ব্ল্যাঙ্ক দিতে হবে, 6টা কপি আপনাকে দিতে হবে। অফিস আইডি, আপনার যে আইডি আছে, এই যে আইডি, এই আইডিটা আপনার প্রয়োজন হবে। দেখেন আমার যে কোম্পানি, সেই কোম্পানিতে অফিস আইডি, আইডি নং দিয়ে দিয়েছি, নাম দিয়েছি, অ্যাড্রেস দিয়েছি এবং অফিস আইডির পাশে পিছনে কিন্তু এরকম একটি লেখা থাকে, পার্সোনাল ইনফরমেশন লেখা থাকে, জয়েনিং ডেট লেখা থাকে, ইস্যু ডেট লেখা থাকে, আপনার ব্লাড গ্রুপ লেখা থাকবে। আপনারা পজ করে এটা স্ক্রিনশট নিয়ে এইভাবে তৈরি করে নিতে পারেন। যদি না থাকে, অনেকেই অনেক ছোটোখাটো চাকরি করেন যাদের অফিস আইডি দেওয়া হয় না, কিন্তু তাদেরকে বলবো মাত্র 100 টাকার বিনিময়ে কিন্তু এরকম একটি অফিস আইডি আপনারা তৈরি করে নিতে পারেন। এবং এটা কিন্তু একটা ফটোকপি আপনার ভিসার জন্য খুবই প্রয়োজন হবে যে আপনি আসলে ওই অফিসে চাকরি করেন। অবশ্যই ভিজিটিং কার্ডটা কিন্তু খুবই মূল্যবান একটা জিনিস।
এরকম একটি ভিজিটিং কার্ড আপনারা তৈরি করে দিতে পারেন। এরকম একটি ভিজিটিং কার্ড কিন্তু আপনারা তৈরি করে দেবেন, কারণ ভিজিটিং কার্ডটা অবশ্যই প্রয়োজন এই জন্য যে আপনার কোম্পানিতে কিন্তু এটা ক্রস চেকিং করে। থাই এম্বাসি ভিসার যে থার্ড পার্টি আছে তারা কিন্তু এই আপনি যেখানে চাকরি করেন, যে চাকরির কাগজপত্রগুলো দিচ্ছেন যে অফিসে, তারা কিন্তু ওইটা ক্রস চেকিং করে। তাই ভিজিটিং কার্ডটাও আপনাদেরকে দিতে হবে।
এবার লিস্টে 9 নম্বরে আছে ব্যাংক সলভেন্সি। এরকম একটি 100 টাকার বিনিময়ে ব্যাংকে থেকে ব্যাংক সলভেন্সি নিতে পারবেন। আর এই যে স্ক্যানারটা দেখছেন, এখানে কিন্তু থাই এম্বাসি স্ক্যান করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে ঢুকে ওনারা দেখবেন যে এটা জেনুইন কিনা, কিংবা আপনার এই নাম্বার দিয়ে এই নাম দিয়ে কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা। এর পরবর্তীতে আসছে এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। সাধারণত ব্যাংক স্টেটমেন্টে নেওয়ার সময় যেই টাকাটা আপনার অ্যাকাউন্টে থাকবে সেই টাকাটাই আপনি রেখে দিবেন ভিসা না হওয়া পর্যন্ত।
তবে একটা জিনিস মনে রাখবেন, আপনার office pad, visiting card, ID কার্ডগুলো যতটা পারেন মানে সম্পূর্ণ সততার সহিত করবেন, অরিজিনাল কপি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো দিলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেশি। আর ব্যাংক সলভেন্সি আপনাকে যেটা দেখালাম সেটা দিবেন। আর সাধারণত স্টুডেন্ট ভিসা যদি করেন তাহলে এর সাথে হয়তো স্কুলের ছুটির প্রত্যয়নপত্র লাগবে। যদি ব্যবসায়িক ভিসা করেন তাহলে ব্যবসায়িক ট্রেড লাইসেন্সটা আছে যেটা একদম রানিং ট্রেড লাইসেন্স, ওইটা আপনি ইংলিশই করে নোটারি করে নিতে পারবেন অল্প কিছু টাকার মাধ্যমে, ওটা লাগবে। আর ফ্যামিলি ভিসায় গেলে আপনাদের বাচ্চাদের স্কুল সার্টিফিকেটগুলো লাগবে, বার্থ সার্টিফিকেট লাগবে এবং আপনাদের ম্যারেজ সার্টিফিকেট লাগবে। আর একটা জিনিস সেটা হচ্ছে আপনারা যেভাবেই দিন না কেন, অ্যাপ্লিকেশন করুন না কেন, এনআইডি কার্ডটা কিন্তু লাগবে। আর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা সেটা হলো যে থাই এম্বাসি এই যে পেপারসগুলো আপনারা কিংবা আমরা জমা দিই কিংবা দিচ্ছি থাই এম্বাসির জন্য, এই পেপারসগুলো কিন্তু ক্রস চেকিং হয়। সাধারণত থার্ড পার্টি এটা ক্রস চেকিং করে, কারণ থাইল্যান্ড এম্বাসি হয়তো কারোর সাথে কোনো থার্ড পার্টির সাথে হয়তো তাদের সাথে একটা চুক্তিবদ্ধ আছে, তারা কিন্তু এই আপনাকে ফোন দিবে, আপনার কোম্পানিতে ফোন দিবে, আপনার ব্যাংক সলভেন্সি ঠিক আছে কিনা সেই জায়গাগুলো ফোন দিবে, দেওয়ার পর তারা একটা রিপোর্ট দেওয়ার পরে কিন্তু আপনার এই ভিসা প্রসেসিং কাজটা থাই এম্বাসি শুরু করে। তাই যতটা পারেন আপনারা আপনাদের অরিজিনাল কপিগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমার মনে হয় না যে এখানে না ভিসা না পাওয়ার সম্ভাবনা কিছু নেই। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর যদি কোনো এই সব হার্ড কপি যদি কোনো কিছু প্রয়োজন মনে করেন তাহলে কমেন্টস আমাকে জানাতে পারেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের কমেন্টসে সেই স্ক্রিনশটগুলো, আমার এই পেপারসের স্ক্রিনশটগুলো আমি দিয়ে দেবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন, এবং আমি খুব চাই যে আপনারা যারা ভিসা প্রত্যাশী তারা সবাই ভিসা পাক, তারা সবাই থাইল্যান্ড গিয়ে ঘুরে আসুক এবং সুন্দর একটি দিন কাটিয়ে আসুক। ধন্যবাদ, ভালো থাকবেন।